প্রধানমন্ত্রীর মন কি বাত শোনার আয়োজন বাঁকুড়ায়, নেতৃত্বে বিধায়ক ও জেলা সভাপতি। আজ মন কি বাতের সম্প্রচার উপলক্ষে বাঁকুড়া বিধানসভা এলাকায় বিশেষ আয়োজন করা হয়। টিভিতে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য শোনেন স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন বাঁকুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক নীলাদ্রি শেখর দানা ও বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি। অনুষ্ঠান শেষে বিজেপি বিধায়ক বলেন, প্রধানমন্ত্রী দেশের উন্নয়ন ও সাধারণ মানুষের কল্যাণে যে ভাবনা তুলে ধরেছেন তা বাস্তবায়নের জন্য বিজেপি প্রতিটি স্তরে কাজ করছে। প্রধানমন্ত্রী আমাদের প্রতিনিয়ত অনুপ্রাণিত করেন। তার মন কি বাত কর্মসূচি এক মানবিক যোগাযোগের সেতু। জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন, জনগণের সঙ্গে সরাসরি যুক্ত থাকার এই প্রয়াস আমাদের রাজনৈতিক কর্মসূচিগুলিকে আরও শক্তিশালী করে।
केसर की खेती कम ही होती थी, लेकिन अब किन्नौर की खूबसूरत सांगला घाटी में भी केसर की खेती होने लगी है। ऐसा ही एक उदाहरण, कुछ ऐसा ही हैरत भरा काम लीची की पैदावार के साथ हुआ है। हम तो सुनते आ रहे थे, ये उदाहरण बहुत प्रेरित करने वाले हैं। अगर हम कुछ नया करने का इरादा कर लें और मुश्किलों के बावजूद डटे रहें, तो असंभव को भी संभव किया जा सकता है। मेरे प्यारे देशवासियों, आज अप्रैल का आखिरी रविवार है, पार कर चुका था। बिहार की उपजाऊ धरती पर ये अंग्रेज किसानों को नील की खेती के लिए मजबूर कर रहे थे। नील की खेती से किसानों के खेत बंजर हो रहे थे, लेकिन अंग्रेजी हुकूमत को मन में एक संकल्प उठा।
এটা আগে একটা গ্যারান্টি। জিনিস যেটি আগে অর্ডার।
वहीं से चंपारण का ऐतिहासिक सत्याग्रह शुरू हुआ।
আমার মতেই আজকে আমি আগের দিন একটা মূর্তি
चंपारण सत्याग्रह ये बापू द्वारा भारत में पहला बड़ा विरोध था। बापू के सत्याग्रह से पूरी अंग्रेज हुकूमत हिल गई। अंग्रेजों को नील।
দেখুন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যেসব অনুষ্ঠান করে সারা দেশের মধ্যে, সবটা পার্টিগতভাবে না, দেশকে সমৃদ্ধশালী করার জন্য নিয়ে যাচ্ছে। মন কি বাত এই অনুষ্ঠান শুধু বিজেপির জন্য না, 140 কোটি ভারতবাসীর জন্য। উনি 140 কোটি ভারতবাসীর যে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত বিভিন্ন রকম যে উৎসাহমূলক কাজ, যেসব বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাওয়ার যে সমস্ত কাজ, এবং আমাদের প্রত্যন্ত গ্রাম বাংলাতেও যে সমস্ত মানুষেরা যেগুলো আগে কোনো দিন মানে যাদেরকে দেখিয়ে অন্যরা উৎসাহ পাবে, সেই রকম যেসব উদাহরণ আজ নরেন্দ্র মোদীজি সারা বিশ্বের সামনে তুলে ধরছেন, এটা আগামী দিনে আমাদের যারা পিছিয়ে পড়া লোক তারাও এগিয়ে যাচ্ছে, যুবরাও এগিয়ে যাচ্ছে এবং ছোটরাও যেভাবে এগিয়ে যাচ্ছে তার নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন। 2014-র আগের ভারতবর্ষ এবং এখন ভারতবর্ষ, এটা দুটোর আকাশ জমিন তফাৎ আপনারা এবং সারা ভারতবর্ষেই দেখতে পাচ্ছেন।
এই আগামী ভোটে কতটা প্রভাব পড়বে?
দেখুন, আমাদের প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টি সব কাজ আগেও বললাম যে ভোটের জন্য কোনো কাজ করে না। এই মন কি বাত কোনো ভোটের জন্য যে বিজেপি ভোট পাবে বা বিজেপির ভোট বাড়বে সেটা বড় ব্যাপার নয়। ভারতবর্ষ এগিয়ে যাক সেটার উদ্দেশ্য লেগে করা হচ্ছে। আর ভোটের রাজনীতি পশ্চিমবঙ্গে যেটা আমাদের ঘটছে সেটা আমাদের যেসব ইস্যু আছে, তোষণমূলক ইস্যু, চোরের ইস্যু, তৃণমূল মানেই যে চোর, এই যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে হয়ে যাচ্ছে, শিক্ষাক্ষেত্রে চুরি, রাস্তাঘাটে চুরি, প্রধানমন্ত্রীর যে সমস্ত আমাদের প্রকল্পগুলো আছে সেগুলোর নাম বদলে যেসব চুরিগুলো ঘটছে সেগুলো মানুষ সব জানে, জানতে পারছে। 2026 ইলেকশনে তৃণমূলকে এখান থেকে জনগণ উৎখাত করে পদ্মফুল ফোটাবে, এটা মানুষ মোটামুটি নিশ্চিত হয়ে গেছে, আমরাও সেটা জানতে পারছি।
আজকে মন কি বাত অনুষ্ঠান, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র দামোদর দাস মোদী আসমুদ্র হিমাচল, কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কোহিমা, 140 কোটি দেবতার প্রতি লক্ষ্য রেখে তিনি যেভাবে তথ্যগত প্রযুক্তি বলুন, আমাদের ভারতবর্ষের সীমান্ত বলুন, ভারতবর্ষের কৃষি বলুন, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, প্রত্যেকটি ক্ষেত্রতে তিনি যেভাবে নজর রেখে এগিয়ে চলেছেন, সারা বিশ্বের মধ্যে দেশকে 3 নম্বর শুধু নয়, 1 নম্বর স্থানে প্রতিষ্ঠাতা করার লক্ষ্যে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। আজকে 121তম এই যে মন কি বাত অনুষ্ঠান, তিনি আগামী দিন কী হবে, আগামী দিন কি করতে চলেছেন, সেটা সমগ্র দেশবাসীকে, ছাত্র সমাজ, যুব সমাজ, নারী সমাজ, পুরুষ শাসিত সমাজ, যে যে সমস্ত জায়গাগুলোতে যার যেখানে প্রাধান্য, সে প্রাধান্যকে কেন্দ্র করে তাদেরকে প্রত্যেকটি হাতে হাতে কাজ করে কীভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হয় তিনি তার নিদর্শন রাখছেন। আজকে যেভাবে বহির্বিশ্বের দেশগুলো ভারতবর্ষ যাদেরকে সহ্য করতে পারে না, যে সমস্ত দেশগুলো, যে সমস্ত আরবিয়ান কান্ট্রি, সবকে বলবো না, কিছু কিছু আছে তারা মোদির সাথে রয়েছে, কিন্তু মোদির এই উন্নয়ন, তার যে মন কি বাতের মধ্য দিয়ে কিছুটা কিছুটা তিনি বোঝাতে চাইছেন অন্যান্য সমস্ত বিশ্বের দেশগুলোকে, সেটাতে প্রকট হচ্ছে। আর সেই জন্য প্রকট হচ্ছে বলেই তার উন্নয়নকে স্তব্ধ করার জন্য শক্তিশালী দেশ তারা আজকে পিছনে লাগার চিন্তাভাবনা করছেন। মোদিজি মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনিও যদি একটু মানে সুচিন্তিতভাবে, মানে সুস্থ মস্তিষ্কে আপনি যদি শোনেন আগাগোড়া, তাহলে বুঝতে পারবেন তার চিন্তাভাবনা কি, ঐশ্বরিক ক্ষমতা নিয়ে তিনি সামনের দিকে এগিয়ে চলেছেন। ঐশ্বরিক বলতে 140 কোটি দেবতার যে ক্ষমতা, সে ক্ষমতাকে নিয়ে তিনি সামনের দিকে এগিয়ে চলেছেন, সেটাকে তিনি উদ্ঘাটিত করছেন মন কি বাতের অনুষ্ঠানের মধ্য দিয়ে।
এই অনুষ্ঠান আগামী যে বিধানসভা ভোটের পশ্চিমবাংলায় কতটা প্রভাব পড়বে, মানুষ কতটা নেবে?
দেখুন, প্রত্যেকটি মানুষ এখন সজাগ। বর্তমান বিজ্ঞানের যুগে বিজ্ঞানের অগ্রগতিকে ত্বরান্বিত করার যে প্রচেষ্টা, সেটাতে এর মধ্যেই মানুষ বুঝতে পারছে। আজকে দেখুন, আমাদের দেশের শত্রু দেশ পিছন থেকে কীভাবে কলকাঠি নেড়ে ভারতের অখণ্ডতাকে আবার টুকরো করার জন্য, ভারতবর্ষের মৃত্তিকাকে টুকরো করার জন্য, ভারত মাতাকে টুকরো করার জন্য আজকে কীভাবে পিছনে লেগেছে। মোদিজি তার শক্তি দিয়ে দেখিয়েছেন, যেভাবে করোনার সময় দেখিয়েছেন, এই যে যুদ্ধ, একটা যুদ্ধ যুদ্ধ ভাব এবং একটা সেমি যে যুদ্ধ হয়েছে, 22 মিনিটের মধ্যে তার ক্ষমতাকে দেখিয়েছেন এবং সারা রাষ্ট্রপুঞ্জ অবাক হয়েছেন যে ভারতবর্ষের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ কতটা সমৃদ্ধশালী এবং শক্তি তার তৈরি করেছে। সেটার জন্যই আজকে বিধানসভার ভোটের নির্বাচনের প্রাককালে আমাদের মানে কোটি কোটি সনাতনী তারা একটা ছাতার তলায় এসেছেন একটাই কারণের জন্য, মোদিজির অগ্রগতি, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সেই যে লক্ষ্য, সেটাকে।
বাঁকুড়া থেকে মিলন পাঁজার রিপোর্ট, SS Bangla news.